লাইভ চ্যানেলে স্বাগত সকলকে, শুভ নববর্ষ। একটু মাইকের সমস্যা থাকার জন্য ভিডিও আপলোড করতে পারিনি। যাই হোক, লাইভে আজকে আমাদের যে মহাভারত পর্ব শুরু হয়েছিল, সেই মহাভারত পর্ব সংক্ষিপ্ত সার আজকে আমরা জানব শেষের দিকে। নববর্ষ মানে আমাদের ভারতবর্ষের একটি শুভারম্ভ এবং নতুন করে একটা অধ্যায় যেন আমাদের শুরু হয়, সেই শুভারম্ভ যেন সকলের সুন্দরভাবে কাটে এবং সেই কামনা করি আজকের লাইভে ভিডিওতে সকলকে স্বাগত জানাচ্ছি এবং শুরু করছি। মহাভারতের মৌসল পর্বে আমরা দেখলাম যে যদুবংশের ধ্বংস হয়ে গেছিল এবং কারণ ছিল, তার পেছনে অনেক কারণ ছিল। এরপরে শুরু হলো আমাদের আশ্রমবাসিক পর্ব। আশ্রমবাসিক পর্ব দেখলাম মহাভারতের যে কৌরব পাণ্ডবদের লড়াই হলো এবং ভাই ভাইয়ের যুদ্ধের ফলে নিজের আত্মীয় স্বজনরা কী হলো, নিজেদের কিন্তু প্রাণ সংহার করলেন। প্রাণ সংহারের পরে কৌরব, ধৃতরাষ্ট্র এবং গান্ধারী কিন্তু সকল সন্তানই মানে পুত্র সন্তান মারা যান। মারা যাওয়ার পরে কুন্তি ওনাদের সঙ্গেই ছিল। কিছুদিন জীবনযাপন করার পরে এবার তাদের বানপ্রস্থ জীবনে যেটা শুরু হয়েছিল, বানপ্রস্থ জীবনের ইচ্ছা জাগে মনে যে সংসারে আর থাকবে না, তারা বানপ্রস্থ জীবন অবলম্বন করবে। এই বানপ্রস্থ জীবন তাদের পক্ষ থেকে সকলের কাছ থেকে অনুমতি নিয়ে বানপ্রস্থ মানে বনে গিয়ে থাকার সিদ্ধান্ত নেয়। ধৃতরাষ্ট্র গান্ধারীর সঙ্গে সঙ্গে পাণ্ডব মাতা কুন্তিও কিন্তু বানপ্রস্থ জীবন আপনানোর জন্য মানে বানপ্রস্থ জীবন পরিচালনা করার জন্য তিনি কি করলেন, ধৃতরাষ্ট্র এবং গান্ধারীর সঙ্গে বানপ্রস্থ জীবনে যান এবং বনে গিয়ে তারা কিন্তু সেই বানপ্রস্থ জীবন শুরু করেন। বানপ্রস্থ জীবন শুরু করেন। কিছুদিন পরে গান্ধারী, তারপরে ধৃতরাষ্ট্র ইহলোক পর পরিত্যাগ করে পরলোকে কিন্তু গমন করে এবং কুন্তিও তাই হয়। অপরদিকে যিনি মহাভারতের কৃতিত্বশালী কৃতিকর্তা ছিলেন, সেই পূর্ব শাপ অনুযায়ী ব্যাধের শরাঘাতে আর কি, যিনি যখন বনের মধ্যে শ্বাসরুদ্ধ করে মানে ইন্দ্রিয় রুদ্ধ করে শয়ন করছিলেন, তখন কিন্তু পূর্ব সেই বর্বরিকের আমরা গল্প শুনেছি, বার্বরিকের সেই শস্ত্র যেখানে পা দ্বারা বদ্ধ করেছিলেন, যেখানে পায়ের দ্বারা তিনি কি করেছিলেন, সেই শস্ত্রকে আটকে রেখেছিলেন এবং সরস্বতী দেবীর সেই বরদান ছিল সেই শস্ত্রে, এবং সেই জায়গাটা দুর্বল হয়ে পড়াতে সেই জায়গা কি করেন ব্যাধ, কিন্তু ব্যাধ কিন্তু সেই জায়গাতে শরবিদ্ধ করেন, তাই না, মৃগ মনে করে মৃগ মনে করে শরবিদ্ধ করলে সেই স্বরের পীড়া থেকে, স্বর আঘাত থেকে কিন্তু শ্রীকৃষ্ণ ইহলোক ত্যাগ করে পরলোকে গমন করেন।
আমার বাথরুম তুলি দূরে বেরো। ওই পাশে ওই পাশে খাওয়া যায়। আমার পেটে আগুন লেগে
এই সংবাদ যখন যুধিষ্ঠিরের কাছে আসে, যুধিষ্ঠিরের কাছে আসলে পরে যুধিষ্ঠির কি করলেন, তার উত্তরসূরিদের হাতে রাজ্যভার দিয়ে দিলেন।
হয় না
পরীক্ষিত থাকেন, পরীক্ষিতের হাতে রাজ্যভার দিয়ে দেন এবং রাজ্যভার দিয়ে তিনি কিন্তু আশ্রমবাসিক হতে চান।
লেবু পাওয়া লাগবে।
আশ্রমবাসিক হবেন। এবার কি করবেন যে আশ্রমবাসী হলে <clears throat> এখানে যে আমাদের মহাপ্রস্থানিক পর্বটা আছে, মহাপ্রস্থানিক পর্বে মহাপ্রস্থানিক পর্বে কি করে যে আমাদের যেই পাণ্ডবদের যাত্রাপথটা দেখা, যে স্বর্গের যাত্রাপথ করেন, স্বর্গের যাত্রাপথে ধীরে ধীরে, এটা কিন্তু অ্যাকচুয়ালি লীলা ছিল আমরা জানি, এই মহাপ্রস্থানিক প্রস্থান করেন সকলে মহাপ্রস্থানিক পর্বে যাত্রা করতে করার সময় সকলে ঘর ত্যাগ করে সকলে যান, দ্রৌপদী আরও চার ভাই যারা থাকেন সকলের সঙ্গে যান এবং একে একে দ্রৌপদী, ভীম, নকুল, সহদেব, অর্জুন এবং শেষে একা কুকুরের সঙ্গে নিয়ে, কুকুরকে সঙ্গে নিয়ে কি করেন ধৃতরাষ্ট্র, সরি এদিকে যুধিষ্ঠির, যুধিষ্ঠির একমাত্র স্বর্গে সশরীরে প্রবেশ করেন। সশরীরে সশরীরে যখন প্রবেশ করলেন তখন গিয়ে ওখানে প্রথমে কৃষ্ণের সঙ্গে সাক্ষাৎ হয়। কৃষ্ণের সঙ্গে সাক্ষাৎ হয়, ভালো লাগে। তারপরে একে একে অপরের যে ভাই ছিল, ভাইদের কিছু পূর্ব কর্মের জন্য কি হয়, বিভিন্ন রকম শাস্তির ব্যবস্থা হয়েছিল স্বর্গলোকে, সেই শাস্তির দৃশ্যগুলো কিন্তু যুধিষ্ঠিরের সামনে দেখানো হয়। যুধিষ্ঠিরের সামনে দেখানোর পরে যুধিষ্ঠির কিন্তু যন্ত্রণা, ভাইদের যন্ত্রণা দেখে একটু ভীত এবং দুঃখিত হয়। এরপরে সিংহাসন, মানে যে সিংহাসনের ওখানে যাওয়ার ইচ্ছা জাগে রাজপ্রাসাদে, রাজপ্রাসাদে গিয়ে উনি অবাক হয়ে যান। রাজপ্রাসাদে গিয়ে দেখেন দুর্যোধন সিংহাসনে বসে আছেন, এক সিংহাসনে দুর্যোধন বসে আছেন এবং সেখানে কি বলে কৃষ্ণকে তিনি জিজ্ঞাসা করেন যে দুর্যোধন এত অন্যায় অত্যাচার করার পরেও স্বর্গলোকে আসলো কি করে এবং স্বর্গলোকে এসে সিংহাসন কেন উনি প্রাপ্ত হয়েছেন।
তো এর পেছনে শ্রীকৃষ্ণ ব্যাখ্যা দেন স্বর্গারোহণ পর্বে আর কি, এই আলোচনা স্বর্গারোহণ পর্বে। স্বর্গে গিয়ে যে দুর্যোধনের কিন্তু একটাই লক্ষ্য ছিল। দুর্যোধন কি করেছিল? দুর্যোধন হচ্ছে কিন্তু ছোটবেলা থেকে তার সিংহাসন পাওয়ার জন্য কিন্তু উনি ব্যগ্র ছিলেন। এই ব্যগ্রতা নিয়ে কিন্তু সবসময় সিংহাসনের প্রতি ওনার ইচ্ছা থাকতো, আকৃষ্ট থাকতো অন্য কিছু ভুলে গিয়ে। তো এই যে একটা জিনিসকে পাওয়ার জন্য যে ব্যাকুলতা, ব্যগ্রতা, সেটা কিন্তু দুর্যোধনের মধ্যে ছিল। সেই কারণে দুর্যোধন কিন্তু অনেক সাথও দিয়েছে, কর্ণের সাথ দিয়েছে, কর্ণকে অনেক রকম উপকার করেছিল। এই যে যে পুণ্য কাজগুলো করেছিল তার জন্য দুর্যোধন স্বর্গে গিয়ে সিংহাসন প্রাপ্ত হন। পরেই আবার কর্ণের সঙ্গে দেখা হয়। কর্ণের সঙ্গে দেখা হওয়ার পরে কৌরব পাণ্ডব সকলে এক জায়গায় মিলিত হন, সকলেই আসেন। তখন তাদের যার যার শাপগুলো অভিশাপগুলো মুক্ত হয়ে যায়, পাপ খণ্ডন হয়ে যায়। তারপরে সকলে এক জায়গা হওয়ার পরে কর্ণের পরিচয় তো এর আগেই জেনে গেছিলেন। বড় ভাই কর্ণকে অবশেষে সিংহাসনে বসান এবং সিংহাসনে বসানোর পরে সকলে কৌরব পাণ্ডব মিলিত হয়ে সেই স্বর্গে কৃষ্ণের সান্নিধ্যে আবার সকলে মিলে কিন্তু আবার একটা অদ্ভুত যে দৃশ্য মহাভারতে দেখানো হয়েছে। বাল্মীকি মহোদয় তো রামায়ণে এক অন্যরকম জগতে দেখিয়েছিলেন, অন্যরকম সমাজের দৃশ্য বিশ্বগুলো দেখিয়েছিলেন। মহাভারতে কিন্তু অনেকটাই আধুনিক ছিল মহাভারত, এবং সেখানে বিভিন্ন রকম সামাজিক দৃষ্টিভঙ্গিগুলো, মানে সভ্যতার কিন্তু একটা কি বলতে, এটা ডেভেলপমেন্ট বলতে পারি, সভ্য সভ্যতার যে অগ্রগতি এবং আধুনিকতা, আধুনিকতা কিন্তু মহাভারতের দৃশ্যে বেদব্যাস খুব সূক্ষ্মভাবে তুলে ধরেছেন। এবং এইভাবে আমরা দেখলাম যে আঠেরোটি পর্বে মহাভারতে বিভিন্ন ঘটনাগুলি সজ্জিত হয়েছে। এই সজ্জিত ঘটনাগুলি কিন্তু বর্তমান যে পরিস্থিতি, সেই পরিস্থিতিতে কিন্তু অনেকটাই আমাদের অনেক কিছু শিখিয়ে যায় এবং সেখান থেকে অনুপ্রেরণ অনুপ্রেরিত হই। মহাভারতের যে ক্যারেক্টারগুলি ছিল সেই ক্যারেক্টারগুলি কিন্তু এক একটা দৃষ্টিকোণ থেকে সাজানো হয়েছিল যে কোন ধরনের ক্যারেক্টারগুলি কোন রকম সমাজের উপরে প্রভাব ফেলতে পারে এবং সেখান থেকে কি করে বেরিয়ে আসা যায়, সেই রকম পরিস্থিতি হলে আমরা কি করে সেখান থেকে বেরিয়ে এসে সেই সমস্যাটাকে সমাধান করতে পারবো, এবং সেই দৃশ্যটি কিন্তু মহাভারতে দেখানো হয়েছে। মহাভারতের সুন্দর একটি রচনা দৃশ্য আমাদের ভারতবর্ষে এর ইতিহাসে সংস্কারের সঙ্গে সভ্যতার সঙ্গে যুক্ত থাকার জন্য আমরা সকলেই গর্বিত। আশা করছি সকলের কম বেশি ভারতের কাহিনী জানা আছে। তো সংক্ষেপে একটু সকলের সঙ্গে শেয়ার করার চেষ্টা করলাম। আজকে লাইভে বিস্তারিত দিচ্ছে না, কোশ্চেন অ্যান্সার এর উপরে যে প্রিপারেশন আছে, যেইভাবে কোশ্চেনগুলো আর এসে থাকে পর্বভিত্তিক, সেই কোশ্চেনগুলো নিয়ে কিন্তু ভিডিও আপলোড দেবো অবশ্যই, আগামী দিনই দেওয়ার চেষ্টা করব, কারণ আজকে মাইক একটু ডিস্টার্ব থাকার জন্য দিতে পারিনি। আগামী দিন চেষ্টা করব যে কোশ্চেন অ্যান্সার কীভাবে আসে না আসে, কি আছে না আছে বিস্তারিত জানবো। সকলকে অসংখ্য ধন্যবাদ, ভালো থাকবেন, দেখা হবে আগামী দিন নতুনভাবে সেই মহাভারতের এই পর্বগুলির পর্যায়ক্রমিক আলোচনা। শুভরাত্রি, ভালো থাকবেন, শুভ নববর্ষ, সকলের জীবন মঙ্গলময় হয়ে উঠুক। এই দেখো মাইকটা কো আমার।